একটা খামারের মূল সম্পদ কিন্তু একটা বাচ্চা, ইয়ার জরায়ু থেকে ডিম্বাণু বের হয়। তো ওই সময়টাতে আসলে বীজ দেওয়া উচিত। বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে আমরা ডাকে আসার বীজ দেবো, তাহলে আমাদের কনসেপ্টটা ভালো হবে। প্রস্রাবের রাস্তা আছে, সেটা দিয়ে মোটা থিক মিউকাস যখন বের হবে, অনেক সময় মিউকাস না থাকলে আপনার প্রজননটা ঠিকমতো হয় না। তো আপনারা যদি সার্ভিক্সের ওখানে বীজটা দেন তাহলে মিস হওয়ার সম্ভাবনা বেশি। একটু ভিতরে ঢুকায় এই গানটা ডিপিআই করবেন।
প্রথম হিটে আসলে যে বকনাটা প্রথমবার হিটে আসে সেই হিটটাতে বীজ দেওয়া যাবে কিনা?
আমরা
সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বারবার গাভীকে বীজ দেওয়ার পরও কেন গাভী কনসিভ করে না। আর এই জরুরি বিষয় নিয়ে আলোচনা করবেন ডাক্তার মোহাম্মদ আসাবুর রহমান, বৈজ্ঞানিক কর্মকর্তা, zoonosis and public health, Bangladesh প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট।
ধন্যবাদ। আমাদের খামারিদের সবচেয়ে বড় মাথা ব্যথা এটাই যে আমাদের একটা গাভীকে দুই তিনবার, চারবার, পাঁচবার, এমনকি দশবার প্রজনন করার পরেও সে বাচ্চা ধরে না, রাখে না। একটা খামারের মূল সম্পদ কিন্তু একটা বাচ্চা, বছর শেষে এসে একটা বাচ্চা পায়, এটাই তো একটা সম্পদ। তো এই ব্যাপারে অনেকগুলো কারণ আছে যে বীজ কনসিভ না করার কারণ, তো সে ব্যাপারে আমরা চলুন আলোচনা করি। প্রথমত যে গাভীর যে পুষ্টিহীনতা, এটা অন্যতম অন্যতম একটা কারণ। এই জন্য গাভীকে আমরা নিয়মিত কৃমি ওষুধ খাওয়াবো। কৃমিতে অনেক পুষ্টি খেয়ে ফেলে। তো এই এটার পরে আরও অনেক কারণ আছে, যেমন আমরা যখন গাভী ডাকে আসে তখন একটা নির্দিষ্ট সময় আছে যে সময় গাভীর ওভুলেশন হয়, অর্থাৎ ওই গাভীর ইয়ার জরায়ু থেকে ডিম্বাণু বের হয়। তো ওই সময়টাতে আসলে বীজ দেওয়া উচিত। তো আমাদের যারা এই টেকনিশিয়ান আছে তাদেরকে এমন এমন আছে যে ডাকলে সময় মতো পাওয়া যায় না। এই সময়টা হচ্ছে যে গাভী ডাকে আসার দশ থেকে বারো ঘন্টা পরে আমরা বীজ দিব এবং আঠারো ঘন্টা পর্যন্ত এই সময়টা থাকে। তো তাহলে আমরা বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে আমরা ডাকে আসার বীজ দেব, তাহলে আমাদের কনসেপ্টটা ভালো হবে। আমরা তখনই বীজ দিব যখন গাভীর যে প্রস্রাবের রাস্তা আছে সেটা দিয়ে মোটা থিক মিউকাস যখন বের হবে। অনেক সময় মিউকাস না থাকলে আপনার প্রজননটা ঠিকমতো হয় না। এরপরে আপনার কিছু ডিজিজ থাকতে পারে, সেগুলা যদি দুই তিনবার হয় তাহলে ডাক্তার এনে চেক করাবো, যেরকম পায়োমেট্রা বা এই ধরনের ওভারিয়ান সিস্ট এগুলো থাকলে অনেক সময় কি হয়, এই শুধু ডাকেই আসে কিন্তু বাচ্চা ধরে না। এরপর আমাদের যে যিনি বীজ দিবেন তার দক্ষতার উপর অনেক কিছু নির্ভর করে। বীজ কৃত্রিম প্রজনন কর্মী সে যে বীজটা নিয়ে যাচ্ছে সেটা ঠিকমতো কুল চেইন মেনটেন করা কিনা, দ্বিতীয়ত কথা হচ্ছে যে সে দক্ষ কিনা, সে হাত দিয়ে বুঝতে পারবে কিনা যে কোন হর্নে ইয়ে আসছে, ডাকে আসছে। সেই হর্নে যদি আমরা বীজটা দেই তাহলে এটাকে বলা হয় ডিপ এআই। যারা কৃত্রিম প্রজনন কর্মী আছেন তাদের জন্য এই কথাটা, যে আপনার হাত দিয়ে দেখবেন যে কোন পাশে ইয়া মানে হর্নে দুটো হর্ন থাকে, কোন পাশে হর্নে ওভুলেশন হতে পারে, হাত দিলেই বোঝা যায়। এটা টোনাসিটি ভাব থাকে, শক্ত শক্ত ভাব থাকে, একটা গরম গরম ভাব থাকে, ওই এটা থেকে ওটার তুলনামূলক বেশি থাকে। তো আমরা যদি সার্ভিক্সের ওখানে বীজটা দেন তাহলে মিস হওয়ার সম্ভাবনা বেশি। একটু ভিতরে ঢুকায় এই গানটা ডিপিআই করবেন। এটা এটা খামারি ভাইয়েরাও শুনে রাখবেন, তাদের সাথে যখন আপনার বাসায় একজন কৃত্রিম প্রজনন কর্মী আসবে তাদেরকে বলবেন যে আমাদের গাভীকে ডিপিআই করতে হবে। এরপরে যে অনেক কৃত্রিম প্রজনন কর্মী আছে তারা খুবই দ্রুত নাইট্রোজেন can থেকে বের করে দ্রুতই বা পানির ভিতরে ইয়াটা দিয়ে দেয়, স্টিকটা দিয়ে দেয়, বীজের স্টিকটা। এটা ঠিক না, একটু সময় বাতাসে রেখে স্বাভাবিক পরিবেশে এনে থয়িং করে তারপরে দিতে হয়। এটা গেল এ টেকনিশিয়ানের ফল্ট। এরপরে আমাদের অনেক খামারি আছে যে ওই গাভীটাকে আবার সচরাচর তার যে জায়গা ছিল সেখানে নিয়ে যায়, সে শুয়ে পড়ে। এক ঘন্টার মতো যদি গাভীটা দাঁড়ায় থাকে তাহলে ইমপ্ল্যান্ট ইমপ্ল্যান্টটা খুব ভালো হয়। আবার আমাদের অনেকের ধারণা আছে যে ডবল বীজ, এটা একটা ভুয়া ধারণা। একটা একবার গাভীকে ইনসেমিনেশন করলে তার ভিতর বাহাত্তর ঘন্টা পর্যন্ত সিমেন্ট বেঁচে থাকে, সুতরাং ডবল বীজ মানে সকালে বিকালে বীজের দেওয়ার কোনো ইয়া নাই, যৌক্তিকতা নাই। এরপরে অনেকে মনে করে কি যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেবো। আমাদের বাংলাদেশের পার্সপেক্টে হান্ড্রেড পার্সেন্ট বীজ আসলে খাটে না, আমরা একটু কম দেবো তাহলে আমাদের কনসেপ্ট রেটটা বাড়বে। অনেক কি হয়, অনেকে হান্ড্রেড পার্সেন্ট যে বাছুর বকনাগুলো হয় সেগুলো এই সমস্যা বেশি দেখা দেয়, কারণ তারা যখন বড় হয় হিটের সাথে স্টেজের সাথে যখন আর ব্যালেন্স করতে পারে না তখন কি হয় তাদের আসলে কনসেপ্ট রেট কমে যায়। এরপরে যদি বেশি সমস্যা থাকে আমাদের প্রত্যেকটা উপজেলা ভেটেরিনারি হসপিটালগুলোতে আপনার আলট্রাসোনোগ্রাফি মেশিন আছে, যারা আলট্রা ইয়া অপারেট করতে পারে তাদের সাথে যোগাযোগ করে আলট্রা করলে কি হয় যে একবার কনফার্মলি বীজ দেওয়া যায়, যে যে পাশে গ্রাফিন ফলিকুলটা আছে সেটা দেখা যায়, ওখানে বীজটা দিলে হান্ড্রেড পার্সেন্ট হয়। আমি এরকম নয় বার দশ বার মিস হয়েছে এরকম অনেকগুলো গাভীকে আমি বীজ দিয়েছি। আমি যখন সোনারগাঁ ছিলাম তখনও দিয়েছি, যখন ষাট ছিলাম তখনও দিয়েছি, সবগুলো আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছে। নয় বার দশ বার করে মিস। আরও অনেক কারণ হতে পারে, কিছু ভিটামিন মিনারেলের, ভিটামিন ই, ডি, এরপরে সেলেনিয়াম, এই তিনটা ভিটামিন আমরা নিয়মিত খাওয়াবো। ডাকে আসার আগ থেকে পরবর্তী এক মাস পর্যন্ত। আমরা নিয়মিত আমাদের গাভীগুলোকে zinc, calcium, amino amino acid এগুলো অল্প করে দেখা যাচ্ছে তিন দিন পর পর, সাত দিন পর পর, পাঁচ দিন পর পর আমরা এটা ডোজ করে দেবো। তাহলে তাদের শরীরে যে হরমোনাল যে ঘাটতিগুলো আছে, এরপরে কিছু মিনারেল আছে যারা খাবারের সাথে তৈরি হয় না, যেরকম ট্রেস মিনারেল বলা হয়, অনেকগুলো কোম্পানি আছে, টিএমবি আছে, ইএমবি আছে, এরকম আরও অনেকগুলো কোম্পানি আছে যেগুলো এই বের করছে, এগুলো বলে তিন চার দিন পর পর একটা করে খাওয়াবো, তাহলে আমাদের এই সমস্যাটা দূর হবে।
প্রথম হিটে আসলে যে বকনাটা প্রথমবার হিটে আসে সেই হিটটাতে বীজ দেওয়া যাবে কিনা?
আমরা সাধারণত প্রথমত আসলে সে পুরো ম্যাচিউর হয় না, বকনা হয় না, সে বয়সন্ধিকাল দুইটা হিট মিস দিলে ভালো হয়, দুটা হিট মিস দিয়ে তারপরে বীজ দিলে ভালো হয় তার জন্য, শরীরের জন্য। তখন অর্গানগুলো প্রপার ডেভেলপ থাকে না, প্রথম হিটে যেন আমরা অনুৎসাহিত করি।
আপনি কিছু ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের কথা বললেন, এই সাপ্লিমেন্টারি গুলো সাধারণত কতদিন আগে থেকে দেওয়া উচিত?
হুম
যে হিটে আসতে পারে এর কতদিন আগে থেকে দিলে ভালো হয়?
ওই যে আমরা আমরা যখন দেখবো যে সে প্রথম হিটে আসছে, ডাকাডাকি করতেছে, তখন থেকে আমরা কন্টিনিউ করতে পারবো। এটা তো খুব বেশি দামি না, জাস্ট তিন দিন চার দিন পাঁচ দিন পর পর একটা করে ডোজ করে দিলাম, তাহলে অল্প খরচের মধ্যে তার শরীরের সমস্ত উপাদানগুলো তার শরীরে বিদ্যমান থাকলো, সহজেই সে কনসিভ করতে পারবে।
যখন বীজটা দেওয়া হবে ওই সময় মানে খেয়াল রাখতে হবে এক ঘন্টার মধ্যে যাতে গাভী না আসা, এটা হচ্ছে খামারিদের বিষয়ে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, ওই সময় একটু খাবার দেবেন, হ্যাঁ একটু একটু বেঁধে রাখবেন। আর একটা কারণ আছে যে অনেক সময় কি হয়, আমাদের এই টেকনিশিয়ানগুলো সাবান দিয়ে হাত পিছিল করে জ্বরের ভিতরে হাত দেয়, এটা খুবই ইয়া মানে অমানবিক। আপনার চোখের ভিতরে সাবান গেলে আপনার জ্বলে না, তাহলে গাভীর ভিতরে গেলে তো জ্বলে। তাদের তাকে নিরুৎসাহিত করতে হবে সাবান না দেওয়ার জন্য। সে অনেকে কি করে সরিষার তেল দেয়, এটাও কিন্তু করসিভ, জ্বলে না। নারকেল তেল অথবা সয়াবিন তেল, এটা দিয়ে সে পিছিল করলে ভালো হয়, তাকে এটা দিবেন, শিখাই দিবেন। এবং অনেক সময় কি হয়, তারা যে গ্লোভসটা ব্যবহার করে সেই গ্লোভসটা ধোয়া থাকে না, বা একটা গ্লোভস তিন চার জায়গায় ব্যবহার করে, এগুলো ইনশিওর হয়ে নেবেন, তখন আপনার রিপ্রোডাক্টিভ ডিজিজ তৈরি হয়ে যাবে, ওখানে রোগ তৈরি হয়ে যাবে যে আপনার বীজ দিচ্ছে নিউ আপনাকে ইনটেক গ্লোভস ব্যবহার করতেছে কিনা, এই ব্যাপারগুলোতে আপনারা খেয়াল রাখবেন, তাহলে এই জিনিসটা কম হবে।
আর গাভীর সাথে বকনার সাথে মানানসই যে বীজটা সেটাই দেওয়া, মানে উচ্চাশা করে এই বেশি মানে ডাবল।
হুম হ্যাঁ হ্যাঁ না, আমাদের বাংলাদেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট বীজ এটা দেওয়া ঠিক না, এটা অনুচিত। এবং এই গাভীগুলো, এই বকনাগুলোই পরবর্তীতে আর কনসিভ করবে না। আমরা ডাক্তারদেরকে যদি আপনি নিয়ে পিছনে বেঁধেও রাখেন তাও দেখা যাচ্ছে দু একবার করবে, এরপরে করবে না। কারণ আমাদের বাংলাদেশের যে এনভায়রনমেন্ট সেই অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট খাটে না। এবং আরও সমস্যা হয়, হান্ড্রেড পার্সেন্ট দিলে যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার সময় গাভীর ডিস্টোকিয়া হয়, তখন অনেক সময় সিজার করা লাগতে পারে, বাচ্চা ভিতরে মারা যায়, বেরোতে পারে না। এ ব্যাপারে আবার যে আপনি যে বলবেন যে হান্ড্রেড পার্সেন্ট দিলে হান্ড্রেড পার্সেন্ট দুধ আসবে, ওরকম দুধ আসবে, ওরকম আসে না। কারণ আপনাকে একটা বাথরুমের মধ্যে নিয়ে বিরিয়ানি খাইতে দেওয়া হলো, আপনি খাবেন? কখনো খাবেন না। একটা পরিবেশের দরকার আছে না। তো সেই ক্ষেত্রে seventy five percent, eighty seven percent বা একশো পার্সেন্টের নিচে যেগুলো আছে এগুলো আমাদের দেশের জন্য সুন্দর। এবং আমাদের এই টেকনিশিয়ানরা কী করছে, এই হান্ড্রেড পার্সেন্ট মাথায় ঢুকে এক হাজার টাকা দুই হাজার টাকা নেয়, কিন্তু আসলে এত দাম না। আপনারা কম দিবেন, কম কম দাম দিবেন, ঠিক আছে। আর যেহেতু মানুষ আবেগে থাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তখন যত টাকা চায় তত টাকা দেয়, এই ব্যাপারে সচেতন হতে হবে।
আবার অনেকেই বলে থাকে প্রথমবার গাভীকে বীজ দেওয়ার সময় সেটা এই কৃত্রিম বীজ না দিয়ে এই যে প্রাকৃতিক যে উপায় যেটা সেটা দিলে ভালো হয়, এরকম কোনো যুক্তিকতা আছে কিনা?
না না, এটা ভুল কথা। না, যৌক্তিকতা না এটা। বরং অনেক সময় কি হয়, ষাঁড়ের থেকে রোগ জীবাণু ওই ইসের মধ্যে ঢুকে যায়, গাভীর ভিতরে ঢুকে যায়। কৃত্রিম প্রজনন সেফ, তবে দক্ষ কৃত্রিম প্রজনন কর্মী দরকার।
সুপ্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।